অনেক বছর আগে এক সুন্দর রাজ্যে ছিল রাজা অরুণ। তিনি ছিলেন অত্যন্ত সদয়, সুবোধ এবং তার রাজ্য ছিল সমৃদ্ধ। কিন্তু রাজা অরুণের জীবন ছিল এক অদ্ভুত শূন্যতায় পূর্ণ। তিনি কখনোই ভালোবাসা অনুভব করতে পারেননি। তার কাছে সমস্ত সাফল্য ছিল, কিন্তু মনের শান্তি খুঁজে পাচ্ছিলেন না। রাজ্য শাসন করতে তিনি ভালোবাসতেন, কিন্তু কোনো হৃদয়ের বন্ধন অনুভব করতেন না। রাজা অরুণের এক মন্ত্রী ছিলেন, যার নাম ছিল বদ্রী। বদ্রী খুবই জ্ঞানী এবং তিনি রাজাকে খুব ভালোভাবে বুঝতে পারতেন। একদিন রাজা অরুণ বদ্রীকে ডেকে বললেন, বদ্রী, আমি এমন কিছু খুঁজে পাচ্ছি না যা আমার জীবনকে পূর্ণ করবে। রাজ্যে সবকিছু আছে, কিন্তু আমার হৃদয়ে কিছু একটা অনুপস্থিত। বদ্রী মন্ত্রী একটু চিন্তা করে বললেন, মহারাজ, আপনার রাজ্য সবচেয়ে সমৃদ্ধ, কিন্তু আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি সম্ভবত আপনি এখনও খুঁজে পাননি, সেটা হল ভালোবাসা। রাজা অরুণ অবাক হয়ে বললেন, ভালোবাসা? আমি তো অনেক রাজকুমারী দেখেছি, কিন্তু আমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা কখনো স্থান পায়নি। বদ্রী মন্ত্রী বললেন, মহারাজ, আপনি যেভাবে খুঁজছেন সেভাবে আপনি ভালোবাসা পাবেন না। সত্যিকারের ভালোবাসা তখনই আসে যখন আপনি হৃদয়ের গভীরে তাকিয়ে সেই সত্তাকে খুঁজে পান যা আপনার প্রয়োজন। আপনি যদি সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে চান, তাহলে আপনাকে এমন একজন রাজকুমারী খুঁজে বের করতে হবে যার হৃদয়ে সবার জন্য একটি অদৃশ্য ভালোবাসা লুকিয়ে রয়েছে। রাজা অরুণ মন্ত্রীর কথায় গভীরভাবে চিন্তা করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি এই অদৃশ্য ভালোবাসার সন্ধান করবেন। রাজ্য জুড়ে তিনি তার মন্ত্রীদের পাঠালেন বিভিন্ন রাজকুমারীদের খোঁজে। তবে কোন রাজকুমারীও রাজা অরুণের হৃদয়ে স্থান পেল না। একদিন রাজা অরুণ শুনলেন একটি গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। সেখানে একজন রানী বসবাস করেন, যার নাম ছিল রানী অবন্তী। রানী অবন্তী অত্যন্ত গম্ভীর এবং মেধাবী ছিলেন। তার মধ্যে এমন কিছু ছিল যা মানুষ দেখতে পেত না, কিন্তু তার হৃদয়ে একটি গভীর ভালোবাসা ছিল যা অন্যদের কাছে অদৃশ্য ছিল। রাজা অরুণ আগ্রহী হয়ে রানী অবন্তীর সাথে দেখা করতে গেলেন। তিনি পৌঁছানোর পর দেখলেন রানী অবন্তী এক নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যা রাজা অরুণের মনে গভীর প্রভাব ফেলল।
রাজা অরুণ সাহস করে রানী অবন্তীর কাছে গিয়ে বললেন, রানী অবন্তী, আপনি এত গম্ভীর কেন? আপনার মধ্যে এমন কিছু আছে যা অন্যরা অনুভব করতে পারে না। আমি আপনার হৃদয়ের রহস্য জানতে চাই। রানী অবন্তী শান্তভাবে রাজা অরুণের দিকে তাকিয়ে বললেন, মহারাজ, আমার হৃদয়ে একটি অদৃশ্য ভালোবাসা রয়েছে যা আমি অন্যদের দেখাতে পারি না। আমি জানি ভালোবাসা কেবল বাহ্যিক নয়, এটি একটি গভীর অনুভূতি যা কখনো দৃশ্যমান হয় না, কিন্তু সেই ভালোবাসা শক্তিশালী এবং পরিপূর্ণ। রাজা অরুণ অবাক হয়ে শুনলেন। তিনি রানী অবন্তীর মধ্যে এমন কিছু অনুভব করতে লাগলেন যা তার মনের গভীরে শূন্যতা পূর্ণ করেছিল। তিনি অনুভব করলেন যে রানী অবন্তীর হৃদয়ে যে অদৃশ্য ভালোবাসা রয়েছে তা তার নিজের খুঁজে পাওয়া ভালোবাসার চেয়ে অনেক গভীর। রানী অবন্তী তাকে বললেন, আপনি যদি সত্যিই ভালোবাসা খুঁজে পান, তবে আপনাকে তা অন্তরের গভীরে অনুভব করতে হবে। বাহ্যিক সৌন্দর্য বা মুখাবয়ব কিছুই নয়, ভালোবাসা তখনই আসে যখন আপনি সেই সত্তার প্রতি বিশ্বাস রাখেন যা আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে। রাজা অরুণ ধীরে ধীরে বুঝতে পারলেন, ভালোবাসা শুধু বাইরের আচরণে নয়, বরং সেটা হৃদয়ের গভীরতা থেকে আসে। তিনি অনুভব করলেন, রানী অবন্তী তার জীবনের সঙ্গী হতে পারেন, কারণ তার মধ্যে ছিল সেই অদৃশ্য ভালোবাসা যা রাজা অরুণ কখনোই খুঁজে পাননি। রাজা অরুণ রানী অবন্তীকে বললেন, আপনি ঠিক বলেছেন রানী। আমি কখনোই বুঝতে পারিনি যে ভালোবাসা কেবল বাহ্যিক নয়, এটি মনের মধ্যে নিহিত। আমি অনুভব করতে পারছি আপনার মধ্যে সেই অদৃশ্য ভালোবাসা রয়েছে যা আমি খুঁজে পেতে চাইছিলাম। রানী অবন্তী রাজা অরুণকে মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, আপনি যদি সত্যিকারের ভালোবাসা বুঝতে চান, তবে এটি হৃদয়ের গভীরতা থেকে আসে এবং একমাত্র সেই ভালোবাসা সবকিছুকে পূর্ণ করে তোলে। রাজা অরুণ এবং রানী অবন্তী একে অপরের মধ্যে ভালোবাসা এবং শান্তির সন্ধান পেলেন। তাদের একে অপরকে বুঝতে এবং সম্মান করতে শিখল। তাদের শাসনকালে রাজ্য আরও সমৃদ্ধ হয়ে উঠল এবং তাদের ভালোবাসা রাজ্যে সুখ ও শান্তি নিয়ে এল। উপসংহার। এই গল্পটি আমাদের শেখায়, ভালোবাসা কেবল বাহ্যিক বা দৃশ্যমান কিছু নয়, এটি একটি অদৃশ্য অনুভূতি যা হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন আমরা তা আন্তরিকভাবে অনুভব করি এবং মনের গভীরতা থেকে একে অপরকে গ্রহণ করি। এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।